হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা আর রাধার স্বামী বসে বসে কথা বলছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। গুড্ডুর বাবা, গুড্ডুর বাবা, জানো ওই রূপালী দিদের বাড়িতে কি সুন্দর একটা কিচেন সেট নিয়ে এসেছে। তার মধ্যে গ্যাস আছে, আবার ফ্রিজও আছে, আরও কত কিছু আছে। তুমিও আমাকে এনে দাও না, আমার তো এই একই রান্নাঘরে রান্না করতে করতে আর ভালো লাগছে না এই উনুনের মধ্যে। তুমি যাও না প্লিজ, ওটা নিয়ে এসো, আমার খুব পছন্দ হয়েছিল। আরে রাধা, তুমি কি বাচ্চাদের মতো জেদ শুরু করেছো? আমার কাছে এখন একদমই টাকা নেই, আমি কিনে আনতে পারবো না। কি বললে? তুমি তো কখনো এরকম বলো না, আমি এমনি তোমার কাছ থেকে কিছু চাই না, আজকে চাইলাম তাও তুমি মানা করে দিলে। যাও, আমার লাগবে না। আর আজকে আমি রান্নাও করব না, দেখবো তোমরা সবাই কি খাও, নিজেদের খাবারটা নিজেরাই বানিয়ে খাও। সারাদিন সংসারে কাজকর্ম করো, তারপরে নিজের একটা ইচ্ছেও পূরণ করবে না। আরে এ কি, রাধা তো দেখছি আজকে মাথাটাই গেছে মনে হচ্ছে। ও তো কখনো এমন করে জেদ করে না। চলো ছাড়ো, আমি বরং ওকে ওই কিচেন সেটটা এনে দিই। এমনিতে তো আমার রাধা বেশি কিছু আমার কাছে চায় না। চলো, এটা মুখ ফুটে চেয়েছে, আমি বরং এনে দিই। আর হ্যাঁ, ওকে এখন বলবো না যে আমি আনতে যাচ্ছি, ওকে সারপ্রাইজ দেবো। রাধা, আমি একটু বেরোলাম, রাত্রে কিন্তু আমি রুটি তরকারি খাবো, বানিয়ে রেখো কিন্তু। রুটি তরকারি বানাতে যাবো আমি, হুম, আমাকে কিচেন সেট এনে দেবে না, কিছু দেবে না। হুম, দেখি তো গেল নাকি। আরে হ্যাঁ, আমি জানি তো গুড্ডু বাবা আমার জন্য ওই কিচেন সেটটাই আনতে যাচ্ছে। ও আমাকে সারপ্রাইজ দেবে এনেই। ও তো সবসময় এমন করে, আমি ওর কাছ থেকে কিছু চাইবো আর ও দেবে না, এটা তো কখনোই হতে পারে না। আর এখানে রাধা খুব খুশি হয়ে যায়। আরে রাধা আন্টি, রাধা আন্টি, তুমি একা একা বসে বসে এমন করে হাসছো কেন? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আরে না না প্রিয়া সোনা, পাগল হয়নি। আর একটু পর দেখো আমাদের বাড়ি নতুন ফ্রিজ আসবে, নতুন কিচেন আসবে। ওয়াও, নতুন ফ্রিজ! তাহলে আমি নতুন ফ্রিজে অনেক অনেক আইসক্রিম বানাবো আর ঠান্ডা ঠান্ডা জল খাবো। আরে গুড্ডু ভাই, গরমে এত ঠান্ডা জল খেলে গলা বসে যায়, তুই জানিস না? না, আমার কিচ্ছু হবে না। আর কিছুক্ষণ পর রাধার স্বামীও চলে আসে খুব সুন্দর একটি কিচেন সেট নিয়ে। রাধা, রাধা কোথায় গেলে? এই দেখো আমি এসে গেছি, আর তোমার জন্য একটা জিনিস এনেছি, দেখো তো পছন্দ হয় কি না। আরে গুড্ডুর বাবা, তুমি এসেও গেলে? আমি জানতাম তো যে তুমি আমার জন্য এই কিচেন সেটটাই আনতে গেছো। মুখে যতই না না বলো, হ্যাঁ আমার চোখের জল দেখে তুমি কখনো কি দাঁড়িয়ে থাকতে পারো? দেখি তো, দেখি তো কোনটা এনেছো। আরে বাহ, এটার মধ্যে তো অনেক কিছু আছে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখাচ্ছি, আগে নামিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, তুমি বরং আগে নামিয়ে নাও, দেখো কি সুন্দর আছে এখানে গ্যাসটা। আরে হ্যাঁ হ্যাঁ, চলো এখানে নামাই, তারপর তুমি এক এক করে খুলে খুলে দেখো যে এক এগুলোর মধ্যে কি কি আছে।
আরে হ্যাঁ হ্যাঁ নামাও। বাপরে বাপ, আমার তো কোমরটাই গেল আনতে আনতে। চলো এবার আমি ক্যাচি দিয়ে কেটে দেখি গুড্ডুর বাবা এর মধ্যে কি কি আছে। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ রাধা খোলো খোলো। আরে সত্যি গুড্ডুর বাবা আমার খুব ভালো লাগছে। এর মধ্যে তো দেখছি অনেক জিনিসপত্র আছে, এখানে টোস্টারও আছে, ফ্রিজ, গ্যাস, তারপরে আবার কি ওটা একটা ব্লেন্ডার মেশিনও আছে। চলো এক একটা করে বের করি। আমার নতুন রান্নাঘরের সব কিছু নতুন হয়ে গেল। ওয়াও, এটা তো টোস্টার, এটা দিয়ে আমি টোস্ট বানাবো, খুব টেস্টি টেস্টি লাগবে খেতে। এই তো এটা হচ্ছে একটি মিক্সি। ওয়াও, এটা দিয়ে তো আমরা অনেক কিছু বানাতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আরে এটা মিক্সি না আন্টি, এটা জুসার। আরে হ্যাঁ এটা তো জুসার, আমি তো ভুলেই গেছিলাম। চলো তাহলে এখানে রাখি। ওয়াও, এটা তো আমার সব থেকে বেশি কাজের। হ্যাঁ আন্টি, এটা দিয়ে আমি একটি স্মুদি বানাবো ফলের। আচ্ছা ঠিক আছে প্রিয়া সোনা, তুমি বানিও, ঠিক আছে? চলো এবার পরেরগুলো খুলে দেখি। ওয়াও, সুন্দর একটি কাপড় রয়েছে এখানে, এটাতে করে তোমরা স্মুদিও খেতে পারবে, সব কিছুই খেতে পারবে। চলো এবার গ্যাসটাও বের করি। ওয়াও, রেড কালারের গ্যাস। এই গ্যাসটা তো একটুখানি ইউনিক ডিজাইনের, বেশ ভালো লাগছে। দেখো সুইচগুলো কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, এটাতে করে তুমি রান্না করতে পারবে। আরে হ্যাঁ, রান্না করার জন্যই তো এনেছি। দেখো রাধা, তোমার পছন্দ হয় কি না? আরে হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। এবার এটাকে এখানে রাখি, এবার বাকিগুলোও বের করতে থাকি। আরে হ্যাঁ হ্যাঁ রাধা, এবার ওটা হাতের থেকে রাখো, বাকিগুলো বের করো, ফ্রিজটা বের করে আগে দেখো। আরে হ্যাঁ, এবার তো আমি ফ্রিজটাই বের করব, দেখি তো ফ্রিজটা। আরে বাহ, এটা তো ভালোই। আরে এই যা, এটা তো দেখছি ভাঙা। আরে না না রাধা, ভাঙেনি ভাঙেনি, ওটা খুলে গেছে, এভাবে জোড়া লাগাতে হবে। ও তাই নাকি, ঠিক আছে চলো দেখো আমরা জোড়াও লাগিয়ে নিয়েছি। ওয়াও, এবার তো ফ্রিজটা বেশ সুন্দর লাগছে। আরে ফ্রিজটা পুরোই ফাঁকা, এর মধ্যে তো আমরা সব কিছু রাখবো। হ্যাঁ হ্যাঁ চলো এটা এবার এখানে রেখে দিই, এটা আমার অনেক কাজের। আমারটা তো মনে হচ্ছে ওই রূপালী দিদির থেকেও বেশি সুন্দর। চলো এটা রাখি। আর অনেক জিনিসপত্র দিয়েছে, সত্যি মনে হচ্ছে অনেক দাম হবে, তাই না গুড্ডুর বাবা? আরে না না, অতটাও দাম না। কিন্তু এগুলো কি? ওয়াও, এখানে তো প্লেট রয়েছে। দেখো এই প্লেটগুলো কিন্তু খুবই সুন্দর, আমরা কিন্তু এরকম প্লেট দেখতে পাই না মার্কেটে। চলো এই দেখো এটা কি? আরে রাধা, এটা কি? এটা তো আমি নিজেও চিনতে পারছি না। আরে আমার মনে হচ্ছে এটা দিয়ে কুকিজ তৈরি করে। আরে হ্যাঁ রাধা আন্টি, এটা দিয়ে কুকিজ তৈরি করে। হি হি হি, তুমি এটুকুও জানো না? আরে কি করে জানবো প্রিয়া সোনা, আগে তো কখনোই বানাইনি। এটা কি? আরে এগুলো তো হাঁড়ি পাতিল, খুবই সুন্দর। চলো একটার মধ্যে একটা ঢুকেছিল। ওয়াও, খুব সুন্দর হয়েছে। আরে বন্ধুরা দেখো, রাধার নতুন রান্নাঘরে কত জিনিসপত্র চলে এসেছে আজকে।
ওয়াও, আমার রান্নাঘরে কত জিনিসপত্র হয়ে গেছে। এবার আমি এগুলো সব কটাকে রান্নাঘরে গুছিয়ে রাখি। কুসুম দিদি এসে দেখলে তো মনে হচ্ছে আরও বেশি খুশি হয়ে যাবে। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার এই জুসারটা, এটাতে করে আজকে আমরা জুস তৈরি করব, ঠিক আছে? আরে রাধা আন্টি, আমি এটাতে করে লস্যি তৈরি করব। আরে প্রিয়া সোনা, সত্যি তুমি তো আমার মনের কথা বলে দিয়েছো। এত গরমে লস্যির নাম নিলে তো করেও খাওয়াও। আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, নাও তাহলে তুমি এই জুসারটা নাও, এটা নিয়ে তুমি একটু লস্যি তৈরি করো। আচ্ছা ঠিক আছে, দাও দাও আমাকে তাহলে তুমি ওই জুসারটা দাও। ব্লেন্ডারেও করা যায়, কিন্তু আমি জুসারে করব, দেখি হয় কি না। আমার তো মনে হচ্ছে এটাতে আরও বেশি সুন্দর হবে। আর রাধা আন্টি, রান্নাঘরটাকে তো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, সব কিছু এলোমেলো হয়ে আছে। আরে পিয়া দিদি, আমিও কিন্তু লস্যি খাবো ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, আমাদের প্রিয়া আগেও একদিন লস্যি তৈরি করেছিল, বেশ টেস্টি হয়েছিল, সেরকম করেই করবে। আচ্ছা ঠিক আছে, ওই পুদিনা পাতা দিয়ে, ঠিক আছে। চলো প্রথম আমাকে লস্যি তৈরি করার জন্য দই দিয়ে দিতে হবে। আমি এবার দইটা এখানে দিয়ে দিই, তারপরে এর মধ্যে পুদিনা পাতা দিতে হবে, তারপরে ব্লেন্ড করতে হবে, চিনিও দিতে হবে। আমি দিয়ে দিয়েছি। এবার আমি সুইচটাকে অন করে দিই। আরে বাহ, দেখো কি সুন্দর করে ঘুরছে, ওয়াও সত্যি। পিয়া দিদি, আমাকে কিন্তু লস্যির মধ্যে একটু বরফও দিয়ে দেবে। আরে হ্যাঁ প্রিয়া, আমারটাতেও একটু বরফ দিয়ে দেবে। তা ঠিক আছে রাধা আন্টি, দিয়ে দেবো। চলো হয়ে গিয়েছে, এবার আমি বের করে নিই, কাপের মধ্যে ঢেলে নিতে হবে এবার লস্যিগুলো। আরে বাহ, দেখতে তো বেশ ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হবে। প্রথমে আঙ্কেলকে দিই, আর ওপর থেকে একটু গার্নিশ করে দিই পুদিনা পাতা দিয়ে। এই নাও আঙ্কেল, তুমি এটা খাও। আরে প্রিয়া সোনা, ধন্যবাদ তোমাকে, চলো একটু খেয়ে দেখি। তখনই রূপালী দিদি চলে আসে। আরে রাধারাও মনে হচ্ছে আমার মতনই একটি কিচেন সেট নিয়ে এসেছে। তা দাদাকে গিয়ে জিজ্ঞাসা করি যে কত দিয়ে আনলো, আমারটা তো বেশ দাম নিয়েছে। আরে বাহ কি সুন্দর, তোদেরটা তো দেখছি আমাদের থেকেও বেশি সুন্দর রাধা। আরে হ্যাঁ গো রূপালী দিদি, দেখো কত সুন্দর কিচেন সেট নিয়ে এসেছে গুড্ডুর বাবা। আচ্ছা তো দাদা কত দাম পড়লো এটার? আরে দামটা যেন কত গুড্ডুর বাবা একটু বলো না। ওয়াও, তোমাদেরটাতে তো কত ধরনের জিনিসও দিয়েছে, হাঁড়ি কড়াই খুন্তি। আচ্ছা দাদা বলো না কত পড়লো? ওই তিন হাজার টাকার মতো পড়লো আর কি। কি মাত্র তিন হাজার টাকা? তাও এত কিছু? আমারটা তো দাম পড়লো প্রায় দশ হাজার টাকা, আর আমাকে শুধু ফ্রিজই দিয়েছে, গ্যাস ট্যাস কিছুই দেয়নি। আরে কি বললো, তাহলে তো তোমাকে খুব ঠকা ঠকিয়েছে মনে হচ্ছে। আরে এ কি সর্বনাশ, দাঁড়াও না আমি দোকানদারকে গিয়ে এক্ষুনি গিয়ে ধরবো। আমার থেকে এত দাম নিল, অথচ আমাকে ভালো জিনিসও দিল না। রাধারা কত কম টাকায় কত কিছু পেয়ে গেল, আমি তাড়াতাড়ি যাই। এ বাবা, রূপালী দিদির সাথে তো খুবই খারাপ হলো এটা। চলো যাক গিয়ে, আমার জিনিসগুলো তো আমি ভালো পেলাম, চলো আমি রান্নাঘরটাকে এবার ভালো করে গুছিয়ে নিই। কোনটাকে কোথায় রাখলে ভালো লাগবে সেটাই তো ভেবে পাচ্ছি না।
চলো প্রথমে এই উনুনগুলো সাইডে সরাই। এবার দেখি নতুন গ্যাসটা এখানটায় রেখে কেমন দেখায়। আমার তো মনে হচ্ছে ভালোই দেখাবে। চলো গ্যাসটা এখানে রাখি। হুম, খুব সুন্দর লাগছে এখন আমার রান্নাঘরটা। চলো এগুলো একটু দূরে থাক। চলো এবার এই ফ্রিজটাকে এখানে রাখা যাক। এটাও বেশ ভালোই লাগছে এখানটায়। আর কোথায় কি রাখবো পিয়াসোনা, আমার তো মাথায় কিছুই আসছে না। হ্যাঁ রাধা আন্টি, বাসনটা গ্যাসের উপরে রাখো, তারপরে বাকি জিনিসগুলো এক এক করে সাজিয়ে রাখো। আচ্ছা এটাকে এখানে দিলে ভাল লাগবে? না, এটা এখানে ভালো লাগছে না রাধা আন্টি, এটাকে সাইডে রেখে দাও। আচ্ছা ঠিক আছে, চলো এখানে সাইডেই রেখে দিচ্ছি। চলো বাকি জিনিসপত্রগুলোও এক এক করে গুছিয়ে নিই। এই প্লেটটা দেখেছো পিয়াসোনা, কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর এটা কি রাধা আন্টি? আরে এটার মধ্যে হচ্ছে মনে হচ্ছে নুন রাখে। আচ্ছা চলো না আমরা একভাবে ইউজ করে দেখব। চলো এখানে থালাগুলোও রেখে দিই আর এখানে চামচগুলোও রেখে দিই। হুম, এবার এসে কুসুম দিদিকে আগে রান্নাঘরে ঢোকাবো, দেখবো ওর রিয়াকশানটা। আমি তো ভালো করে সব কিছু গুছিয়ে রাখছি। চলো এটাও রেখে দিই গ্যাসের ওপরে। হুম, এবার রাখছি আমার পুরো কমপ্লিট একটা রান্নাঘর। চলো এখানে জুসারটাও রেখে দিই। ওয়াও রাধা আন্টি, তুমি তো খুব সুন্দর করে গুছিয়েছো, খুব ভালো লাগছে দেখতে। মা এসে দেখলে তো খুব খুশি হবে। তখনই কুসুম এসে পড়ে। আরে রাধা রাধা, শুনলাম আমাদের নাকি নতুন কিচেন সেট কিনেছিস। আরে হ্যাঁ দিদি, রান্নাঘরে গিয়ে দেখ না কি সুন্দর লাগছে রান্নাঘরটা আমার। আরে হ্যাঁ, রূপালী দিদি তো তাই কাঁদতে কাঁদতে দোকানে যাচ্ছে, বলছে ওর জিনিস নাকি ভালো পড়েনি। আরে বাহ, সত্যি খুবই সুন্দর হয়েছে কিচেন সেটগুলো, আমার তো খুবই পছন্দ হয়েছে রাধা। আরে হ্যাঁ রে দিদি, গুড্ডুর বাবাকে দিয়ে আনালাম। তা তোমার পছন্দ হয়েছে তো কুসুম দিদি? আরে হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে না মানে, এখানে ফ্রিজও এসেছে, খুবই ভালো লাগছে কিচেন সেটটা দেখতে। আর রাধারা এখানে সবাই খুশি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।